সুনামগঞ্জের শান্তিগঞ্জে বহুল প্রত্যাশিত বিয়াম ল্যাবরেটরি হাই স্কুলের শুভ উদ্বোধন করা হয়েছে। শুক্রবার বিকেলে উপজেলার আস্তমা এলাকায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এই শিক্ষা প্রতিষ্ঠানটির শুভ উদ্বোধন করেন সুনামগঞ্জের জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া। শান্তিগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার সুকান্ত সাহার সভাপতিত্বে ও রথপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আশিস কুমার চক্রবর্তীর সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিয়াম ল্যাবরেটরি হাই স্কুলের জমিদাতা ডাক্তার আবু সাইদ আলী আহমদ, ডাক্তার সুলতানা ওয়াহেদ চৌধুরী, স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক রেজাউল করিম, অতিরিক্ত জেলা প্রশাসক সমর কুমার পাল, উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ফারুক আহমদ, আনসার উদ্দিন, উপজেলা জামায়াতের আমিলর হাফেজ আবু খালেদ, সিনিয়র পাইলট নাসির ইবনে আহমদ, স্থপতি তৌসিফ মনোয়ার ও বিয়াম ল্যাবরেটরি হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সৈয়দ রমিজ উদ্দিন সহ প্রমুখ।
অনেকেরই সম্পত্তি আছে, কিন্তু কয়জন দেশের মানুষের জন্য করে? দেখেন, আফ্রিকানে একটা প্রবাদ আছে যে একটা ছেলেকে মানুষ করতে হলে পুরো এক গ্রাম দরকার হয়। যদি একটা উপজেলাকে যদি কেউ মানুষ করতে চায়, উপজেলার বাচ্চাদের মানুষ করতে চায়, তাহলে কি লাগে তাই চিন্তা করে। ওনারা এগিয়ে এসেছেন ওনাদের সাপোর্ট নিয়ে, এখন আপনাদের লাগবে। আপনারা এই উপজেলার যত বাচ্চারা আছে, যত শিশুরা আছে, তাদেরকে মানুষ করবেন, এই প্রত্যাশা করি। দেখেন যে আপনারা অনেকেই বলছেন যে এখানে ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, অবশ্যই হবে, কিন্তু সে সবাই হবে না, কিন্তু সবাই যেন মানুষ হয় এই রকমের একটা শিক্ষা প্রতিষ্ঠান যেন এইটা হয়। আমি আপনাদের কাছে এইটা যেন আপনারা নিশ্চিত করতে পারেন, এটা যেন বুঝে নিতে পারেন আমাদের কাছ থেকে, সেইটা সেই দাবিটা জানাচ্ছি। যেন আমাদের সবসময় বলতে পারেন যে এই স্কুলে তো মানুষ হচ্ছে না, মানুষ যেন হয়। আমাদের অনেক বড় বড় গুণী গুণী শিক্ষিত মানুষ আছে, কিন্তু আমাদের মানে ইঞ্জিনিয়ার আছে, ডাক্তার আছে, কিন্তু মানুষ খুব কম আছে। আমাদের মানুষটা খুব বেশি দরকার।